4 বছর পর আজকে লতি খাবো। মানে এই লতিটা পেয়ে আমার কাছে মনে হচ্ছিল না জানি কি পেয়ে গেছি আমি। ভাইরে ভাই, এই দেশে লতিও পাওয়া যায় না। এই লতি মানুষ বিদেশে বসেও খায়, কিন্তু আমি এখানে বসে পাই না। এরকম আরও অনেক কিছু আছে যেটা এখানে বসে পাওয়া যায় না, মানে সেটা মানুষ বিদেশে বসেও খেতে পারে বা খায়। তো এই দেশের মানুষকে বললে তারা বলে কি আমরা হচ্ছে যাইতেই খাই না, হাবিজাবি খাই না। তো তাদেরকে আমি কিভাবে বুঝাই ভাইরে ভাই, যাদের টাকা আছে তারা কি মনে করেন তারা এই দুইটা আইটেম খেয়ে বসে থাকে? তারা বিভিন্ন খাবার টেস্ট করার জন্য বিদেশ ভ্রমণ করে, বিভিন্ন জায়গা, সুন্দর সুন্দর জায়গা যাওয়ার জন্য, আর তারা নিত্য নতুন খাবার টেস্ট করে। তো যাই হোক, সে অনেক কথা। আসলে আমাদের ওইদিকের মানুষ কিন্তু ভোজন রসিক, তারা বিভিন্ন রকম খাবার খাবে, এমনকি দাওয়াত দিলে ভর্তা আইটেমে থাকে। আমাদের ওইদিকের মানুষের শখ বেশি যাকে বলে। তো যাই হোক, সে অনেক কথা। তো লতি কিন্তু আমি আজকে 3 দিন পর রান্না করছি, এর মধ্যে 3 দিন চলে গেছে, লতি আর রান্না করতে পারিনি, চিংড়ি মাছ ছিল না। তারপরে আব্বু চিংড়ি মাছ আনছে, তার অর্ধেকটা আবার আমার শাশুড়ি এর একদিন আগে রান্না করেছিল। সেদিন আবার আমি অসুস্থ ছিলাম একদম বিছানায়। তো আমি যেদিন অসুস্থ ছিলাম সেদিন মা রান্না করেছে। তো মা আর লতি রান্না করেনি, কারণ মারা যেহেতু লতি খায় না, এর জন্য রান্নাও করতে পারে না, আমার জন্য রেখে দিছে। তো এই তো আমি লতি চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি, আর এদিকে হচ্ছে পালং শাক দিয়ে বেগুন দিয়ে রান্না করতেছি, আর বেগুন দিয়ে হচ্ছে রুই মাছ, ছোট রুই মাছ দিয়ে রান্না করলাম। রুই মাছ না কি বলে ওটা দিয়ে আর কি রান্না করেছি। এই তো বেগুনের তরকারি। তো যাই হোক, আমি এরকমই রান্না করতেছিলাম ওই দিন। আমার ছেলের হাতের ডেনা উঠে গেছে যেদিন, তো আমি রান্না করতেছি, আমার ছেলে এসে বলতেছে মা আমি একটা রুটি খাবো। তো আমাদের সকালে নাস্তা করার পরে আমার শাশুড়ি কি করে রুটিটা পটে করে হচ্ছে ফ্রিজের উপরে রেখে দেয়। তো আমি আবার আমার ছেলেকে বলতেছি ঠিক আছে তুমি রুমে যাও, আমি রুটি নিয়ে আসতেছি, কান্না করো না। পাশের বাসায় আবার দুইটা যমজ বাবু আছে, ওরা হচ্ছে ওই দিন অনেক কান্না করতেছিল। আমি বলতেছি কি তুমি ডিস্টার্ব করো না, ওই বাবু দুইটা দেখো কত কান্না করতেছে, অনেক বিরক্ত করতেছে ওর মাকে, ওর আম্মুকে, ওর ফুপিকে সরি। তো আমার ছেলে কি করছে, দৌড় দিয়ে ওদের কাছে গেছে, বলতেছে মা আমি ওদেরকে যে একটু আনন্দ দেই। আমি বলছি কি আচ্ছা ঠিক আছে যাও। তো ওর দাদি ওর সাথে সাথেই থাকে বাহিরে গেলে, বা যে কোনো একজন থাকে আমাদের বাসার। তো আমি ওদিন আমি রান্না করতেছি আর আমার শাশুড়ি শুয়েছিল কেন জানি এমনিতেই, আর যেহেতু আমার জানালার পাশেই ওদের বাসা, আমি রান্না করতেছিলাম আর দেখতেছিলাম। তো আমার ছেলে অনেকক্ষণ ওদের আনন্দ দিতেছে, বলতেছে আমি তো সুপারস্টার, সুপারম্যান, এটা বলতেছে, তোমরা কান্না করো না, দেখো আমি সুপারস্টার, আমি এখান থেকে লাফ দিতে পারি, তোমরাও আমার মতো লাফ হবে, এরকম এরকম বলতেছে ওদেরকে। তো এখানে উঁচা একটা স্ল্যাব আছে, ওইখান থেকে একটা লাফ দিল। এর মধ্যে মানে বলতে বলতে যে আমি সুপারস্টার, আমি সুপারস্টার। তা আমি কিন্তু রান্না করতেছি আর দেখতেছি আমার রান্না প্রায় শেষ, চুলা টুলা মুছতেছি। আমিও ভাবছি ওর সামনে যাব, মানে আমাদের রান্না তো তাড়াতাড়ি হয়ে যায় 11:30 12টার মধ্যে। তো এই যে দেখুন রান্না শেষ করতে করতে মানে আমি চুলা মুছতে মুছতেই আমার চোখের সামনে বিপদটা ঘটলো। আমার কাছে কখনো ওর বিপদ হয়নি আজ পর্যন্ত, যখনই বিপদ হয় মানে আমার থেকে একটু দূরে থাকে। এই যে আমার ছেলেটা ওদেরকে আনন্দ দিতে গিয়ে আমার ছেলেটা নিজেই হাতটা একদম উঠে গেল ডানাটা, আর এমন চিৎকার, আমি আর আমার দেবর নিয়ে আসলাম এমার্জেন্সিতে। তো আমার হাজব্যান্ডকে ফোন দিছিলাম, সে অনেক দূরে আছে, তো সেও পরে চলে আসছে। আমরা ওকে নিয়ে দৌড়াদৌড়ি করতে করতে ওই যে পরে এক্স রে রিপোর্টটা নিয়ে ওই যে আমরা চলে যাচ্ছি মানে দেখাতে।
পরে ডক্টর দেখে ঔষধ দিল। আসলে বাচ্চাদের সাবধানতা মানে সাবধানেই রাখতে হয়। আমি তো সাবধানেই রাখি সারাক্ষণ। আমার জানালা থেকে লাফাতে থাকে, সোফা থেকে লাফায়, খাট থেকে লাফায়, ড্রেসিং টেবিলের উপর থেকে লাফায়, তারপরে ওয়ার্ড্রোবের উপর থেকে লাফায়। তারপরও আমি সব সময় চোখে চোখেই রাখি। ওই যে কথায় আছে না, বিপদ থাকলে যে কিভাবে চলে আসবে এটা আসলে কেউ বলতেই পারে না। আপনারা বাচ্চাদের সব সময় সাবধানে রাখবেন।